আসসালামু আলাইকুম, আমি দীপঙ্কর Xiaomi Bangladesh থেকে বলছি। আমাদের নতুন একটা ডিভাইস চলে আসে, এটি হলো 2025 সালের আপডেটেড নোট 14, যেটা বলতে পারেন এখন মার্কেটের সব থেকে হিট প্রোডাক্ট। কারণ এই ফোনটাতে যে যে স্পেকগুলো অফার করতেছে এই বাজেটে, যেটা অন্য কোনো ব্র্যান্ড আপনাকে অফার করতেছে না। ফার্স্ট অফ অল আমি চলে যাব এই ফোনটার ডিসপ্লেতে, যেখানে আপনি পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 6.67 ইঞ্চির 120 হার্জের একটি সুপার AMOLED ডিসপ্লে, যে ডিসপ্লেটা কর্নিং গরিলা গ্লাসের 5-এর দ্বারা প্রোটেকশন দেওয়া। ইভেন এই ডিসপ্লেটাতে পাচ্ছেন 1800 পিক ব্রাইটনেস এবং এই ডিসপ্লেটা আপনার আই কেয়ার ডিসপ্লে, যার কারণে আপনার চোখটা সেফ থাকবে লং টাইম ফোনটা ইউজ করার পরে। ইভেন এরপর আমরা চলে যাব এই ফোনটার ক্যামেরা সেকশনে, যেখানে আপনি পাচ্ছেন 108 মেগাপিক্সেলের একটি super clear camera. Even front সাইডে পাচ্ছেন 20 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটাতে আপনি পাচ্ছেন ডুয়েল স্পিকার, যেটা ডলবি অ্যাটমস সাপোর্টেড। এই ডলবি অ্যাটমস সাপোর্টেড হওয়ার কারণে আপনি এই ফোনটাতে আপনি ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। এই ফোনটাতে এডিশনালি পাচ্ছেন আয়ার ব্লাস্টার এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন। ইভেন এই ফোনটাতে পাচ্ছেন সব থেকে best performance, best camera, smooth internet ব্রাউজিংয়ের জন্য মিডিয়াটেকের হিলিও G99 ultra সিরিজের চিপসেট। এই চিপসেটটা আপনাকে অফার করতেছে এআই টেকনোলজি। এআই সম্পর্কে মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু এই সেগমেন্টে কেউই আপনাকে এআই টেকনোলজি প্রোভাইড করবে না, যেটা Xiaomi phone আপনাকে প্রোভাইড করতেছে। অ্যান্ড্রয়েড ফোনের সবথেকে বড় একটা পার্ট হচ্ছে ব্যাটারি, যে ব্যাটারিটা আমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে চালাতে সহযোগিতা করে। এই ফোনটাতে আপনি পাচ্ছেন 5500 এমএচের বিগ একটা ব্যাটারি এবং ইনবক্সে পাচ্ছেন 33 ওয়াটের একটি চার্জার, যেটাতে শর্ট টাইমে আপনার ফোনটাকে ফুল চার্জ করে ফেলবে।
33, আচ্ছা।
এই ফোনটাতে আরও কিছু স্পেশাল টেকনোলজি ইউজ করা আছে। যদি আপনি ব্যাটারি সেকশনে যান, দেখবেন আপনি এখানে আমাদের ফোনটা কত পার্সেন্ট, কতবার চার্জ করা হয়েছে, সেটা দেখা যাবে এবং ব্যাটারি হেলথটাও দেখা যাবে আপনার এখানে। ইভেন ব্যাটারি প্রোটেকশন মোডেও ইউজ করা আছে, যার কারণে আপনি সারা রাত ফোনটা চার্জ করলেও আপনার ফোনের কোনো প্রবলেম হবে না। এরপরে এই ফোনটাতে আপনি পাচ্ছেন এজি ফ্রস্টেড ডিজাইন কালার। এখানে আপনি চারটা কালার পাবেন, যেখানে হচ্ছে একটা ব্ল্যাক কালার, একটা গ্রিন কালার। কালারগুলো আমি আপনাদের শো করতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, মিন ব্ল্যাক। এরপর আরেকটা কালার পাবেন হচ্ছে আপনি
Miss purple,
mist purple, একটা পাবেন হচ্ছে ocean blue, even আর একটা colour হচ্ছে
ocean blue, Lime green, lime green, লেমি
green colour. So চারটা কালারের ফোনই আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। সো আপনি যদি এই চমৎকার ফোনটি নিতে চান তাহলে চলে আসুন বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মোবাইল সিটি মার্কেটে।
shopping.
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 19 নাম্বার বেসমেন্ট 1। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটা শেষ করতেছি।